প্রিয় শিক্ষার্থী, আমি আগে যে দুটা ক্লাস নিয়েছিলাম সেই ক্লাসে আপনারা অবশ্যই অনেক উপভোগ করেছেন এবং আমাদের পরবর্তী ক্লাস থাকবে কারক এবং বিভক্তি উভয় দিয়ে আমি এক্সাম্পল দিয়ে আপনাদের পড়াবো। তো একটা কথা বলতে চাই, আসলে একঘেয়েমি পড়াশোনা খুব ভালো লাগে না। আমি সবসময় ছোটোবেলা থেকেই বলেছি যে আমার যে স্মার্ট পড়াশোনা আমার খুব প্রয়োজন। ঠিক তেমনইভাবে আমি নিজেও যেমন স্মার্টলি শিখতে পছন্দ করি, আপনাদেরকে স্মার্টলি শেখানোর জন্য আমি সর্বাত্মক চেষ্টা করি। এখন ব্যাপারটা হচ্ছে যে তাহলে স্মার্ট শেখার ব্যাপারটা হচ্ছে যে আমরা এরকম পড়ি যে টিচার পড়িয়েছে যে my head মানে কি, my head মানে টিচার পড়ছে আমার মাথা। তখন ছাত্র না বুঝে পারি যে বলতেছে my head মানে টিচারের মাথা, my head মানে টিচারের মাথা। তা বিষয়টা আসলে কার্যকরী না। আপনি বুঝে বুঝে পড়বেন, না বুঝলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, তাহলে কি আপনি মজা নিতে পারবেন পড়াশোনায়। তাহলে আমরা এখানে একটা কথা বলি যে আমি সংক্ষিপ্ত আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের কারক নিয়ে যে আলোচনাটা ছিল, যে আমরা জানি যে কারক হচ্ছে আমাদের কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্পাদনকারক, অপাদান কারক এবং হচ্ছে অধিকরণ কারক। তা এই কারকের যে ব্যাপারগুলো আছে, তা আমরা প্রথম হচ্ছে এই কারকের এবং হচ্ছে কারক হচ্ছে আমাদের 6 প্রকার এবং বিভক্তি হচ্ছে আমাদের 7 প্রকার। তাহলে আমরা প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী বিভক্তির একটু আলোচনা করি। প্রথমা হচ্ছে বা শূন্য বলা হয় এ অতে, দ্বিতীয় হচ্ছে কে রে, তৃতীয় হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থী কে জন্য নির্মিত, পঞ্চমী হতে থেকে চেয়ে, ষষ্ঠী হচ্ছে র এর, সপ্তমী হচ্ছে আবার সেই প্রথম বিভক্তি এ অ তে। ঠিক তেমনইভাবে আমি চলে যাই কর্তৃকারক। এখানে বলা হচ্ছে যে কি, যে কর্তৃকারকে বলা হচ্ছে বাক্য হচ্ছে যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তাকেই ক্রিয়ার কর্তা বা কর্তৃকারক বলা হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে বলা হয়েছে হামিদ বই পড়ে, হামিদ বই পড়ে এটা কোন কারকে কোন বিভক্তি আপনি নির্ণয় করতে বলছে বা পরীক্ষাতে আসছে। আমরা কম্পিটিশন পরীক্ষা দিতে গেলে এগুলো আমরা পাই। সেটা হচ্ছে হামিদের নিচেই আমাদের দাগ, তাহলে হামিদ, তাহলে এখানে কিন্তু কে নাই, র নাই, এ নাই, অ নাই, তাহলে আমাদের মনে হচ্ছে হামিদ, তাহলে এখানে যার কেউ নাই সে হবে শূন্য। তাহলে হামিদ বই পড়ে, তাহলে আমরা এখানে কে বা কারা দিয়ে প্রশ্ন করে প্রথম হচ্ছে পাচ্ছি এটা হচ্ছে কর্তৃকারক, এবং কে বই পড়ে তাহলে আমরা পেয়ে যাচ্ছি হামিদ বই পড়ে, তাহলে হামিদটা হচ্ছে আমাদের কর্তৃকারক। এবং এই হামিদের কিন্তু কিছুই নাই লাস্টে, হামিদে নাই, হামিদের নাই, তার মানে হচ্ছে শূন্য বিভক্তি। দ্বিতীয় হচ্ছে বশিরকে যেতে হবে, কাকে যেতে হবে, তাহলে আমি বলছি কে বা কাকে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যায় সেটা হচ্ছে কর্তৃকারক। তাহলে কাকে যেতে হবে, বশিরকে যেতে হবে। তাহলে আমাদের কে জন্য নির্মিত আমরা বলছি কি দ্বিতীয় বিভক্তি, কে জন্য নির্মিত, কে, কে জন্য, কে, তাহলে কে রে, তাহলে কে কে রে, তাহলে কে রে দিয়ে আমরা প্রশ্ন করলে পাবো কি আমরা দ্বিতীয় বিভক্তি। ফেরদৌসী কর্তৃক শাহনামা রচিত, ফেরদৌসী নিচে দাগ, তাহলে কার দ্বারা বা কারা এই কাজটি সম্পাদিত তাহলে করেছে, তাহলে কর্তৃক বলা হয়েছে কি যে কি তে দ্বারা দিয়া কর্তৃক, এটা হচ্ছে আমাদের শাহনামা। তাহলে আমাদের ফেরদৌসী কর্তৃক শাহনামা রচিত হয়েছে, তাহলে আমরা পেয়ে গেছি কি যে শাহনামা কর্তৃক, তাহলে তৃতীয় বিভক্তি আমাদের এবং হচ্ছে কর্তৃকারক। এরপর হচ্ছে আমার যাওয়া হয়নি, আমার নিচে দাগ, তাহলে আমার যাওয়া হয়নি, তাহলে আমাদের আমার র আছে এই জায়গা, তাহলে আমাদের ষষ্ঠী বিভক্তি, তাহলে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। আচ্ছা, এরপর দেখেন গায়ে মানে না আপনি মরল, তাহলে আমাদের বলছে বাঘে মহিষে খানা এক ঘাটে খাবে না, তাহলে এখানে বলছে মহিষের নিচে দাগ, তাহলে মহিষে বাঘে মহিষে খানা এক ঘাটে খাবে না, তাহলে এখানে বলা হয়েছে মহিষ এ, তাহলে আমরা বলছিলাম এ অন্তস্থ তে, এইগুলো থাকলে আমাদের সপ্তমী বিভক্তি, তাহলে আমাদের কে খাবে না মহিষে, তাহলে আমাদের বলা হয়েছে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। আচ্ছা গেল। এরপর আমরা কর্মকারকে বলছি যে যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলা হয়। তাহলে যাকে আশ্রয় করে ক্রিয়া, যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলা হয়। তাহলে আমাদের বলা হয়েছে কি যে এখানে ডাক্তার ডাকো, তাহলে আমাকে একখানা বই দাও, তাহলে আমাকে কি দিতে বলতেছে, কি দেবো, তাহলে বলছে আমাকে একখানা বই দাও, তা আরেকজন বলছে কি দেব, তাহলে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক, কি বা কাহারা, কে বা কারা প্রশ্ন করলে আমরা কর্তৃকারক পাবো, কি বা কাদের দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো হচ্ছে কি কর্মকারক। যেমন এখানে দেখেন ডাক্তার ডাকো, তাহলে আমাদের ডাক্তার ডাকোটা কি বলা হয়েছে যে আমাকে একখানা বই দাও, তাহলে বইয়ের নিচে দাগ, তাহলে আমাদের এখানে যেহেতু কোনো বইয়ের নিচে এ কার ও কার র ট কিছুই নেই, তাহলে মানে এটা হচ্ছে শূন্য বিভক্তি। তাকে বলো, কাকে বলবো, ঠিক আছে, বলতেছে তাকে বলো, কাকে বলবো, তাহলে বলতেছে তাকে বলো বা আমারে তুমি করিবে ত্রাণ, আমার নিচে দাগ, তাহলে আমার রে, তাহলে আমরা বলছি কে রে, দ্বিতীয় বিভক্তি, কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। আচ্ছা তোমার দেখা পেলাম না, কার তাহলে আমাদের বলেছে কার দেখা পেলাম না, এখানে তাহলে বলছে তাহলে তোমার র আছে এখানে, তাহলে ষষ্ঠী, এখানে বলছে ষষ্ঠী বিভক্তি। করণ ক্রিয়া সম্পাদনের যন্ত্র উপকরণ সহায়ককে করণকারক বলা হয়। তাহলে আমাদের বলা হয়েছে কি যে ছাত্ররা বল খেলে, ছাত্ররা কি খেলে, বল খেলে, তাহলে বল হচ্ছে কার দ্বারা, আমরা কিন্তু নিজে নিজে নিজেরা নিজেরা কিন্তু খেলতে পারি না, আমরা কি বল দ্বারা খেলছি। নাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, তাহলে কি দ্বারা জমি চাষ করা হয়? নাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়। ফুলে ফুলে ঘর ভরেছে, কিসে ফুল? তাহলে ফুলে ফুলে, ফুলে ফুলে, তাহলে এখানে বলা হয়েছে কি ফুলে ফুলে ঘর ভরেছে, তাহলে এ কার আছে, তাহলে আমাদের বলছে যে এটা আমাদের সপ্তমী বিভক্তি। তাহলে আমাকে বলছে যাকে, আমরা চলে গেলাম এরপরে সম্পাদন কারকে, যাকে সত্য ত্যাগ করে দান অর্চনা সাহায্য ইত্যাদি করা হয় তাকে সম্পাদন কারক বলা হয়। সত্য ত্যাগ করে, তাহলে সত্যটা ত্যাগ কি? যাকে সত্য ত্যাগ করে দান অর্চনা সম্পাদন ইত্যাদি সংস্কৃতি সম্পাদন কারক বলা হয়। যেমন যে আপনি কোনো কিছু কাউকে যদি সত্য ত্যাগ করে দেন তাহলে সেটা হচ্ছে আমাদের সম্পাদন কারক। তাহলে আমাদের বলছে যে এখানে যে ভিখারিকে ভিক্ষা দাও, সত্যকে না দিলে এটা আমাদের বলেছে করণ করো, কিন্তু ধোপাকে কাপড় দাও। তাহলে এখানে ধোপাকে ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে ভিক্ষা দাও, এটা আমাদের অবশ্যই কি ভিখারিকে, তাহলে আমাদের মনে রাখতে হবে এটা সম্পাদন কারকে এবং হচ্ছে চতুর্থী বিভক্তি। আর হচ্ছে কি সৎপাত্রে কন্যা দাও, তাহলে আমাদের এ ওয়াতে সপ্তমীটা হচ্ছে কি সমিতিতে চাঁদা দাও, তাহলে হচ্ছে সপ্তমীতে, তাহলে এখানে বলেছে হচ্ছে সপ্তমী বিভক্তি এবং হচ্ছে সম্পাদন কারক। অপাদান কারক হচ্ছে কোনো কিছু বিচ্যুত হওয়া, কোনো জায়গা থেকে অপাদান হচ্ছে যে গাছ থেকে ফল পড়া, গৃহীত জাত বিরত আরম্ভ দূরীভূত রক্ষিত, যা দেখে কেউ ভীত হয় তাকে অপাদান কারক বলা হয়। যেমন হচ্ছে দেখেন প্রথমে আমাদের বোটা আলগা ফল গাছে থাকে না, তাহলে বোটা আলগা ফল কি, যে আম গাছে মনে হয় বোটা ঝরে পড়ছে নিচে পড়ে যাবে, তাহলে এটা হচ্ছে যে বোটা আলগা নিচে আমাদের দাগ, তাহলে এটা হচ্ছে আমাদের শূন্য বিভক্তি। প্রথমা আমাদের হচ্ছে যে অপাদান কারকের শূন্য বিভক্তি। বাবাকে বড্ড ভয় পায়, কাকে বড্ড ভয় পায়? বাবা কে, কে রে, তাহলে আমাদের দ্বিতীয় বিভক্তি। যেখানে বাঘের ভয়, বাঘের নিচে দাগ, তাহলে র আমাদের আছে, তাহলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, তাহলে আমাদের এটা হচ্ছে ষষ্ঠী, তাহলে আমাদের অপাদান কারকের কি ষষ্ঠী, ষষ্ঠী বিভক্তি। বিপদে মোরে করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, লোকে মুখে শুনেছি তিলে তোল হয়, তাহলে লোকে মুখে, তাহলে এখানে সপ্তমী বিভক্তি অপাদান কারক। তাহলে আমরা চলে যাবো অধিকরণ কারক। অধিকরণ আমরা একটা জিনিস বলছি কি যে ক্রিয়া সম্পাদনের কাল বা আধারকে অধিকরণ বলা হয়, মানে সময় বা স্থানকে আমাদের যে আমাদের বলা হয় কি যে অধিকরণ কারক। তাহলে এখানে আমাদের অধিকরণ কারক আমাদের চলে গেছি কোথায় আমরা, আমি ঢাকা যাব, বাবা বাড়ি নেই, তাহলে এখানে প্রথম আছে আমি ঢাকা যাব, তাহলে আমি কোথায় যাব? ঢাকার নিচে আমাদের দাগ, বাবা বাড়ি নেই, বাড়ি কোথায় নেই, স্থানে নেই। এবার তৃতীয় বিভক্তি খিলিপান দিয়ে ওষুধ খায়, তাহলে দ্বারা দিয়ে কর্তৃ, তৃতীয় বিভক্তি আমাদের, তাহলে আমরা অধিক অপাদান কারকে তৃতীয় বিভক্তি। পঞ্চম বিভক্তি হচ্ছে বাড়ি থেকে নদী দেখা যায়, তাহলে কি থেকে বাড়ি নদী দেখা যায়? বাড়ি থেকে নদী দেখা যায়। সপ্তমী বা তে বিভক্তি, এ বাড়িতে কেউ নেই।
তাহলে আমরা অলরেডি সবগুলো কারক এবং বিভক্তি একসঙ্গে পেয়ে গেলাম। তাহলে আমাদের ক্লাসগুলো এভাবে চলতে থাকবে। যারা আসলে 11 থেকে 20তম গ্রেডে প্রিপারেশন নিচ্ছেন তারা নিয়মিত এই ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ, আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য বিশেষ অনুরোধ করছি।